আম্মু অনেক দিন ধরে বলতেছিল আমাকে একটু মেহেদি পরায় দে পরায় দে। সো ফাইনালি আমি আম্মুর জন্য মেহেদি পরায় দেওয়ার টাইম বের করতে পারলাম এবং মেহেদিগুলো পরিয়েছিলাম তামান্নাস হেনা আর্ট পেজ থেকে পাঠানো আমার জন্য কিছু অর্গ্যানিক মেহেদি দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এক মাস আগে আমার জন্য একটা পেজ থেকে কিছু অর্গ্যানিক মেহেদি পাঠানো হয় তামান্নাস হেনা আর্ট থেকে। Thank you so much আপু। আমি সেই মেহেদিগুলো দিয়েই একটা ডিফারেন্ট টাইপের মহল এবং একটু পিকক স্টাইলের একটা ডিজাইন আম্মুর হাতে ট্রাই করি। আমাকে অনেক পেজ থেকেই বলা হয়, আপু আমি মেহেদি পাঠাতে চাই, আপনি কি পিআর রিসিভ করেন কি না, এরকম অনেক আপুই আমাকে পেজে টেক্সট করে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি পিআর বা মেহেদি রিসিভ করি, বাট দেখা যায় আমি ব্যস্ততার কারণে যে আপুরা আমাকে মেহেদি পাঠিয়ে থাকেন আমি হয়তো সাথে সাথে সেটার ফিডব্যাক দিতে পারি না, বা আমার হয়তো অনেকটা সময় ডিলে হতে পারে, কারণ অ্যাপয়েন্টমেন্টস থাকে, নিজের কাজ থাকে, সব কিছু মিলে আসলে সাথে সাথে মেহেদি পরিয়ে টিউটোরিয়াল করা বা ওইটার ছবি পোস্ট করা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। অ্যান্ড সবাইকেই মোটামুটি আমার বলা থাকে, যদি মেহেদি পরানোর পরে আমি আগে স্টেইনটা দেখব, স্টেইনটা যদি আমার ভালো লাগে তাহলেই কেবল আমি সেটার রিভিউ দিব। আমি জাস্ট অযথা মেহেদি পেলাম আর সেটার রিভিউ করব এরকম আমি করব না। এই কন্ডিশনে, এই টার্মসে যদি এই জোনাররা বা মেহেদি যারা পাঠাতে চান তারা রাজি থাকেন, তখনই আমি কেবল তাদের মেহেদিটা রিসিভ করি। সো এখানে আমি আমার ডিজাইন নিয়ে একটু কথা বলি। আম্মুকে যেহেতু অনেক দিন পর মেহেদি পরালাম, রোজার ঈদের পরে মনে হয় এই ফার্স্ট আম্মুর হাতে মেহেদি পরালাম। আম্মু অনেক এক্সাইটেড ছিল। আর আম্মুর একটা বদভ্যাস আছে, আম্মুকে মেহেদি পরাতে গেলেই আম্মু ঘুমিয়ে পড়ে, সেটা বেডে হোক টেবিলে হোক যেখানে হোক আম্মু ঘুমাবেই ঘুমাবে। এবার যাতে না ঘুমায় তার জন্য বিছানাতেও বসিনি, বিছানাতে বসালেই আম্মু ঘুমায়। সে এবার বললাম, আম্মু চলো টেবিলে বসে তোমার হাতে মেহেদি পরাই দিই। কিন্তু গেস what, এবার আম্মু ঘুমায় পড়ছে। সো আম্মু ঘুমায় ঝিমায়, এর মাঝেই আমি সুন্দর করে আম্মুর হাতে মেহেদি পরাচ্ছিলাম। আর অন্য ক্লায়েন্ট হলে তো আসলে এইভাবে বলা যায় না, ধমক দেয়া যায় না। আম্মু নিজের বন্টন হলে তো একটু বকাঝকা দেয়া যায়, আম্মু ঘুমায়ও না, উঠো উঠো। সো আমি এখানে প্রথমে একটা ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে ফার্স্টের পার্টটুকু করলাম। এখানে একটু কিছু লিভসের মতন দিয়ে স্টার্ট করে তারপরে একটা মহল টাইপের করলাম, তার নিচে আমি একটা ছোট পিকক বসালাম, সাইড দিয়ে আবার একটু ছিটানো ছিটানো পাতা টাইপ শেড করে দিলাম। অ্যান্ড মহলটার মধ্যে একটা পিকক থাকবে, এটা দেখতে অন্যরকম লাগে, একদম রাজকীয় একটা ভাইব দেয়। আর এটা তো এখন একদম ট্রেন্ডে আছে, মোটামুটি ব্রাইড থেকে শুরু করে সবাই এটা অনেক পছন্দ করে। আর এই মেহেদিটা নিয়ে এখন একটু কথা বলি। তামান্না আপুর এই অর্গানিক মেহেদিটা দিয়ে যখন দিচ্ছিলাম, তখন ওনার অ্যাপ্লিকেটরটা বেশ নাইস, আপনারা দেখতে পারবেন এই যে কোণের জায়গাটা, এটা আরেকটু চিকন ছিল, বাট আমি মাথাটা একটু কেটে আমি আমার সুবিধা মতন একটা সাইজ করে নিয়েছিলাম। আপনারা যে যার মতন, অনেক চিকন এবং সূক্ষ্ম ছিল, আপনারা আপনাদের পছন্দ মতন একটা করে নিতে পারেন। তারপরে আমি নিচের পার্টটা আর ফার্স্ট পার্টের মতন সিমিলার রাখি নাই, আমি আমার মতন করে একটু যেই কাজটা আমি আগেও বলছি একটা ভিডিওতে যে আমার নিজের একটা পছন্দের প্যাটার্ন আছে, সেটা হচ্ছে একটু চিকন চিকন লতাপাতা দিয়ে ওটার মধ্যে কিছু ছিটানো লিভস দেয়া। সো ওইটাই আমি এখন করব। তার আগে লাইন দিয়ে একটু বোল্ড ওয়ার্ক করে নিচ্ছিলাম লাইনের ভিতরে। আর এদিকে দেখেন আম্মুর হাত একটু পরপর উঠে যাচ্ছে, কারণ আম্মু ঘুমাচ্ছিল। ঘুমের মধ্যে তো আম্মুর আর হুঁশ নাই, আম্মু কোন দিকে তাকায় আছে বা কি করতেছে আম্মুর কোনোই হুঁশ নাই। আমি একটু পরপর আম্মুকে শুধু ধাক্কা দিচ্ছিলাম, আম্মু উঠো ঘুমায়ও না। সো এখানে আমি ওই যে আমার পছন্দের কাজটা করতেছি, পছন্দের প্যাটার্নটা দিচ্ছি। আর দেওয়ার পরে আমি এখন চার পাঁচটা বোল্ড করে দিব। বোল্ড করে না দিলে ভিতরের কাজটা আবার দেখা যাবে না। এই মেহেদিটার খুব প্রশংসনীয় একটা ব্যাপার হচ্ছে এটা কোথাও একবারের জন্য আটকায়নি, মানে ভিতরে বাতাস ঢোকা থাকলে অনেক মেহেদি বের হতে চায় না বা কিছু কিছু জায়গায় আটকে ধরে। এই প্রবলেমটা অনেক অর্গ্যানিক মেহেদিতেই হয়, কিন্তু এই মেহেদিটাতে আমি এরকম কোনো প্রবলেম ফেস করি নাই। যখন এরকম মেহেদি আটকায় ধরবে মেহেদি দিতে গেলে, এটা যেমন আপনার মেজাজ খারাপ করে ফেলবে, আপনার সময়ও খাবে, সব মিলায় আপনার মেহেদি দেওয়ার মাঝখানে একটা বিরক্তি চলে আসবে। কিন্তু এই মেহেদিটার কোন পেস্ট এত স্মুথ ছিল, আমি আসলে বলার জন্য বলছি না। এই টিউটোরিয়ালটা আমি করেছি আরও দুই সপ্তাহ আগে, কিন্তু আমি এখন দিচ্ছি। আসলে আপনারা এটা নিলে আপনারা ঠকবেন না বা আপনাদের খারাপ লাগবে না। আমি লাস্টের দিকে এটার স্টেইন পিকচারও অ্যাড করে দিব, যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই মেহেদিটা আমি যদি ভুল না হই, রাজশাহী সিটির মধ্যে যারা আছেন তারা তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যারা রাজশাহীর মধ্যে ভালো কোয়ালিটির অর্গ্যানিক মেহেদি চাচ্ছেন তারা এই মেহেদিটা নিঃসন্দেহে নিতে পারেন। শুধুমাত্র রাজশাহীতেই না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে এই মেহেদিটা পারচেস করতে পারেন। অ্যান্ড এখানে আমি আমার পছন্দের পিকক করছিলাম। পিকক প্যাটার্নটা এক সাইডে ঘোরানো, এটা করে এটাকে লেজের দিকটা বোল্ড করে দিচ্ছিলাম, সাইডটা আর একটু বোল্ড করছিলাম, উপর দিয়ে কিছু লতা পাতার মতন দিয়ে এই সাইডটা আমি ফিল আপ করে দিচ্ছি যাতে বেশি ফাঁকা না লাগে রাইট সাইডটা। যখন আম্মুর হাতে নখ পরিয়ে দিলাম ফেক নেইলস, আম্মু বারবার চেয়ে চেয়ে দেখছিল যে আমার হাতটা কত সুন্দর লাগছে। আসলে আমাদের মায়েরা কাজ করতে করতে তারা নিজেদের সাজসজ্জা, আনন্দ এসব ভুলে যায়। সো আমি ট্রাই করি মাঝে মাঝে আম্মুকে একটু মেহেদি পরিয়ে দিয়ে, আম্মুকে সুন্দরভাবে একটা লুক দিয়ে যাতে আম্মুর মনটা একটু ভালো করা যায়। আম্মু বারবার হাতটা দেখছিল আর বলছিল আমার হাতটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। কাজ করতে করতে হাতের অবস্থা একদম বারোটা। যাই হোক, এখানে আমি আসলে পুরা হাত ভরে আম্মুর হাতে কোনো ডিজাইন করব না, আজকে এটাই প্ল্যান ছিল, থিম এটাই ছিল, একটু অ্যারাবিক স্টাইল, একটু মহল টাইপ, আবার একটু ফাঁকা ফাঁকা টাইপ ডিজাইন থাকবে, দেখতে সুন্দর লাগবে, একটু ডিফারেন্ট কিছু। সো এভাবে করে আমার ডিজাইনটা আমি মোটামুটি শেষ করি। শেষ করার পর এখনই আপনারা দেখতে পারবেন আম্মুর আরেক হাতেও আমি মেহেদি পরাই দিছিলাম, সেটার টিউটোরিয়াল নেওয়া হয় নাই, সেটা আবার অন্য আরেক মেহেদি দিয়েছিল। এখানে আম্মুর এই হাতের কাজটা শেষ করার পর আমি একটা ভিডিও নিয়ে নিলাম। অ্যান্ড আম্মুর হাতটা কিন্তু আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপরে এখানে আরও ভিডিও করছি ফিল্টার দিয়ে, ফ্ল্যাশ লাইট অন করে। এখানে ভিডিও করার পর আমি এই যে দুই হাতের ভিডিও, দুই হাতের ডিজাইন এখনই দেখতে পারবেন। আম্মুর পরদিন সকালের স্টেইন, আম্মু রাতে না খেয়ে ঘুমিয়ে গিয়েছিল এবং হাত থেকে মেহেদি তুলে নি। আর এটা হচ্ছে আমার বিড়ালের গায়ের উপরে রেখে আম্মুর হাতের stain picture and video. So এই ছিল আজকের vlog. Thank you so much again Tamanna আপু আমাকে মেহেদিগুলো পাঠানোর জন্য, আম্মু অনেক পছন্দ করেছে। Thank you so much.